ওই শোনো, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যাঁ জান, বলো কি কথা?
তুমি আমারে কতটুকু ভালোবাসো?
আরে জান, তুমি এটা একটা কথা বললা, আমি তো তোমারে অনেক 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 বেশি ভালোবাসি। এই পৃথিবীতে যতগুলা গ্রহ নক্ষত্র আছে, যতগুলা তারকা আছে, তার চেয়ে আমি তোমারে আরো বেশি ভালোবাসি।
তুই যদি আমার এতই ভালোবাসিস তাহলে গতকালকে রাত দুইটা পর্যন্ত আমার ছোট বোন আনিকার সাথে এত কিসের কথা বলছস?
ওর সাথে কথা বলি না, এমনি জাস্ট এমনি কথা বলতে মন চায় যে তোমার খোঁজ খবর নিছি তোমার ছোট বোনের কাছ থেকে।
আমার কাছে কি ফোন ছিল না? আমার কাছে ফোন থাকা সত্ত্বেও তুই আমার ছোট বোনের কাছ থেকে আমার খোঁজ খবর নেস মানে কি?
ये फंस गया सी एम।
ইয়ে মানে জান, তোমার ফোন তো বন্ধ ছিল, এই জন্য তোমার ছোট বোন আনিকারে আমি কালকে নক দিছি, নক দিয়া পরে কথা বলছি।
কই, আমার ফোন তো বন্ধ ছিল না, আমার ফোন তো সারাক্ষণই অন ছিল।
না, তোমার ফোন হয়তো বন্ধ ছিল কালকে রাত্রে তিনটার সময়।
কথা বলছিস দুইটা পর্যন্ত, তো তিনটার সময় আবার আমার ফোন অফ হয় কেমনে?
ও না, মানে ওইটা তিনটা হইব না, ওইটা হইব কি বারোটা।
আমি লুচ্চা দেখছি, তোর মতো লুচ্চা আমি আমার জীবনে একটাও দেখিনি।
তুমি আমার দোষ একলা দাও কেন? হ্যাঁ, তোমার ছোট বোনও তো আমার সাথে কথা বলছে, আমার কত কিছু কইতাছে তোমার ছোট বোন, তোমার ছোট বোনটা ধরতে পারো না, আমার কি দোষ?
আমি কি ধরবো? আমার ছোট বোন, তুই কি?
আমি তোমার জামাই।
তুই দুলা ভাইয়া ওর সাথে কি কথা বলছিস? তুই ওরে শাসন করতে পারলি না?
না, শাসন কি লেগে করবো, আমি তো মজাই পাইতেছিলাম।
শয়তানি তো তোর মধ্যে, লুচ্চামি তো তোর মধ্যে, তুই ওরে কি শাসন করবি? তুই তোর সাথে কথা বলছস।
আরে জান, তুমি হুদাই রাইগা যাইতেছো। ও না সম্পর্কে আমার শালি লাগে, তাহলে শালি দুলাভাইয়ের সম্পর্ক তো একটু মধুর হয়, এটা তুমিও জানো। তো শালি হিসেবে আমি একটু কথা বলছি, তাতে কি হয়েছে?
তুই আমারে শিখাইতেছস শালি হিসেবে মানুষ এভাবে কথা বলে? কালকে রাত্রে তোরা যতক্ষণ কথা বলছস সব চ্যাট আমি দেখছি।
ইয়ে জান, তুমি কি সত্যি দেখে ফেলছো?
তোর কি মনে হইতেছে আমি কি তোর সাথে এখানে ফাইজলামি করতে আসছি?
না জান, তুমি ফাজলামি করবা কেন? তুমি না আমার বউ লাগো, তাহলে তুমি কেন ফাজলামি করবা? আর তোমার ছোট বোন রে আমি বুঝাইছি বুঝছো, যে তুমি আমার সাথে এরকম কথা বলো না, তোমার আপু জানলে অনেক সমস্যা হইব, পরে তোমার আপু তোমারও মারবো আমারও মারবো।
তুই এটা বলছস? হ্যাঁ, আমি তো সব চ্যাট দেখছি। তুই তোরে উল্টা বলছস যে আমরা কলে কথা বলবো না, আমরা চ্যাটেই কথা বলবো। তাহলে তোমার আপু শুই না যাবো আমরা চ্যাটেই কথা বলবো।
হ্যাঁ বলছি তো কি হয়েছে? তুমি না ঘুমাইতেছিলা, কলে কথা বললে না, তোমার ঘুম ভেঙে যেত, পরে না ঘুম ভেঙে গেলে আমরা ঠিক মতন কথাই বলতে পারতাম না। আর তুমি আমার একা কেন রাগ দেখাইতেছো, আমারে কেন একা ঝাড়তেছো? তোমার ছোট বোন আনিকারে কিছু বলো, ও তো আমার সাথে কথা বলছে, আমি কি একা কথা বলছি?
ওরে তো সকালে ইচ্ছা মতো বানাইছি, খালি বাসায় এসে নেই, এবার তোরে বানাও।
আমি কি করছি? আমি তো কিছু করি নাই, সব দোষ ওর। ওরে বানাও, ওরে ইচ্ছা মতন বানাও বুঝছো, আমার লাগে একটু রাখো, আমি ওরে বানাবো। ওর তো সাহস কম না, ওর কত বড় সাহস হয় আমার শালি হয়ে আমার লাগে লুচ্চা লুচ্চা কথা ক। পরে তো তুমি বানাইছো না, আমি সামনে পাইলে আমিও বানাইতাম।
তুই এখন টুপি মাথায় দিয়া হুজুর সাজতেছিস না? খালি আমি বাসায় এসে নেই, তোর ইচ্ছা মতো বানায় তোর হুজুরগিরি ছুড়াম।
জান তোমার বাসায় আসা লাগবে না বুঝছো, তুমি না বাপের বাড়ি গেছো, তুমি ওইখানে আরো পনেরো বিশ দিন বেড়াও বুঝছো, তুমি বাসায় আইসো না। তুমি না এতদিন যাইতে চাইছিলে, আমি না তোমার যাইতে দেই নাই, তুমি গেছো অনেকদিন পরে, এখন ওইখানে বেড়াও বুঝছো, তুমি আইসো না, এখন তোমার আসা লাগবে না, তুমি বেড়াইতে থাকো, পরে তোমার বেড়ানো শেষ হইলে আমি তোমারে গিয়ে নিয়ে আসবো।
তোরে আসতে হবে না, আমি কালকেই আসতেছি।
কেন তুমি কালকে আসা লাগবে না তোমার, তুমি বেড়াইতে থাকো বুঝছো, তুমি আরো কয়দিন বেড়াও, তুমি না আমার লগে খালি চিল্লাচিল্লি করো, তোমার নাকি আমি বাপের বাড়ি যাইতে দেই না, তুমি বেড়াও বুঝছো, তোমার আসা লাগবে না এখন।
আমি আসমো না আসমো তোরে কি বইলা আসমো?
আরে জান এই শীতের সিজন, এই শীতের সিজনে বাপের বাড়ি গেলে মানুষ কত কিছু খায়, তুমি শীতের পিঠা সহ আরো হাবি জাবি ছাতা মাথা ব্যাঙ্গের মাথা কত কিছু আছে না, এগুলা খায়াটা তারপরে আয়ো।
ব্যাঙ্গের মাথা খাওয়া লাগবো না, তোরে বানাইয়া পরে আমি তোরে খাবো।
এ না মানে জান আমি কিছু করি নাই, তুমি হুদাই খালি আমার উপর যাত্রাছো, আর আমি শালি হিসাবে কথা কইছি, কি হইছে এখন? হ্যাঁ শালির লগে কথা কন যাও, আমি তার ফষ্টি নষ্টি করি নাই।
তুই ফষ্টি নষ্টি করছস না কি করছস আমি শুধু আইসা নেই, তারপরেই বের করমুনি।
কেমনে বের করবা তুমি?
যেমনে মন চায় হেমনে বের করি, তোর এত কিছু জানা লাগবো?
আরে জান তোমার এখন আসা লাগবো না, এই শীতের সিজন না, তুমি তোমার বাবার বাড়ি থেকে শীতের হাঁস খায়া তারপরে আমার জন্য আলাদা করে স্পেশাল ভাবে তোমার নিজের হাতে রান্না করে আমার জন্য হাঁস নিয়ে আসবা।
হ যা নিয়ে আসমু তো, তোর লেগা হাঁস, তোর লেগা বাঁশ রেডি করে নিয়ম।
ইয়ে জান তুমি বাঁশ কেন নিয়ে আসবা, বাঁশ তো খাওয়া যায় না, বাঁশ দিয়ে আমি কি করবো?
তোর তো সাহস কম না, তুই আমার ছোট বোনের সাথে লুচ্চামি করে এখন আবার আমার হাতের হাঁস রান্না খাইতে চাইতেছ।
তো কি করবো, তুমি আমার বউ না?
তোরে যদি সামনে পাইতাম না হাঁসের মতো তোর এই জবাই করে রাইন্দা আমি খাইতাম।
ইয়ে জান এটি কয় না, এটি কইলে আল্লাহ পাপ দিব বুঝছো, এগুলা কথা কয় না, নিজের স্বামীর কি কেউ জবাই করে খায়? ছি।
তুই তাহলে কেমনে ঘরে বউ রাইখা বউয়ের বোনের সাথে আবার ফষ্টি নষ্টি করস? আমি বাবার বাড়িতে আসছি দুই দিন হয়নি, এর মধ্যেই তোর ফষ্টি নষ্টি শুরু হয়ে গেছে।
আরে আমি ফার্স্ট ইউনিভার্সিটি কই করলাম, শালি মানিয়ে তো আদে গরোয়ালি, তো আমি ওইটা পালন করতেছি আর কি।
শালি মানে আধে গরোয়ালি, খালি আমি বাসায় এসে নি, আধে গরোয়ালি না পুরো গরোয়ালি তোর বাইর করতে আসছি।
ইয়ে জান তুমি মুভিতে দেখো না শালি হচ্ছে আদে গরোয়ালি, আমি তো ওইটাই পালন করতেছিলাম, তো এখানে আমার অন্যায়টা কোথায়?
তোর কোন অন্যায় নাই তো, অন্যায় সব আমার, আমি তো তোর মতো লুচ্চারে বিয়া করছি। তুই যেহেতু শালির দায়িত্ব পালন করতেছস না, তাহলে তুই শালি নিয়েই থাক, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
আরে জান তুমি রাগ করো কেন, আমি তোমারে অনেক বেশি ভালোবাসি বুঝছো, আমি তো তোমারে বেশি ভালোবাসি দেখা এর লিগে তোমার বোনেরও খোঁজখবর নিতেছি, তোমার ছোট বোনের খোঁজখবর না নিলে কেমন দেখা যায় না?
তোর এত কথা আমি শুনতে চাইতেছি না। তোরে যে আমি সকাল থেকে হোয়াটসঅ্যাপে কতবার নক দিছি তুই ওইটা দেখোস নাই, পরে লাস্টে তোর সাথে আমি গেমে এসে এখন কথা বলতেছি।
হ্যাঁ জান, আমি তো সকাল থেকে গেম খেলতেছি বুঝছো, এই জন্য তো আমি হোয়াটসঅ্যাপ চেক দিতে পারি নাই।
ভালোই সস গেম খেলতেছস, আমি কালকে বাসায় এসে নি পরে তোর সাথে আমার যা বোঝা পর আমি করতেছি।
আচ্ছা জান থাক, তুমি রাগ করো না বুঝছো, আমি তোমার অনেক ভালোবাসি বুঝছো, তোমার ছোট বোন আনিকার সাথে আমি আর কোনো কথা।
এই, এই, তুই চুপ, তুই চুপ থাক, তোর কথা শুনতে আমার মন চাইতেছে না।
কেন জান, আমি আবার কি করছি?
আবার কথা কইতাছস, আমি কালকে আইসা নি, আজকের দিনের মধ্যে তোর যা যা লুচ্চামি করার কইরা নে, শরীরে কত তেল হইছে আমিও দেখে নি, কালকে আইসা তোর সব তেল বাইর করতেছি।
দেখছে এলা কি একটা অবস্থা, কি একটা বিপদের মধ্যে পড়ে গেলাম। শালির লগে একটু কথা কইতে গিয়া ভালোই লাগতেছিল, একটু কথা কন্টিনিউ করছি, এখন তো পুরা বউয়ের হাতে কট খেয়ে গেছি। এখন আল্লাহ জানে কালকে আমার কি অবস্থা হয়।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।